কাতার দিয়ে দাঁড়ালে ভালো হয়। মরহুমের দেহ নামাজি শরীক হতে ইচ্ছা পোষণ করেছি। অতি সত্বর ঈদগাহ ময়দানে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ।
আবার ঘুরন লাগবে, আবার ঘুরে
ইমাম সাহেব হুজুর সামনে আসলে ভালো হয়।
এই ড্রাইভার সাহেব, এই ড্রাইভার সাহেব কই? গাড়ি
গাড়ি ড্রাইভার সাহেব এখানে আসলে একটু ভালো হয় ভাই।
এই দিচ্ছে দিচ্ছে দাদা, এটা আবার লক হইবে না? লক হইবে না? আচ্ছা তা থাক, আপনি একটু দিক দেন।
Hello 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 hello
তাহলে কথা বলেন, যে আলোচনা আছে মামা, কথা থাকলে সেটা বলি।
hello
আমরা
hello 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 hello.
সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা অলিউল হক রুমি ভাইয়ের জানাজা এখানে উপস্থিত হয়েছেন, মুরব্বীরা এখানে আছেন, গুণী শিল্পবৃন্দ যারা আছেন, ঢাকা থেকে অনেকে আসছেন, আমাদের আমাদের মাঝে আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিল্পী জগতের
বড় বোনের ছেলে। এখানে আমি আসছি আগে, তারপরে আমার বোনকে নিয়ে আসি এখানে, বাড়িঘরে এখানেই করা হয়েছে। অলিউল হক রুমি ক্যামেরা অভিনয়ের জগতে সে চলে গেল আগে, তো কোনো অসুবিধা ছিল না। হঠাৎ করে কিছুদিন আগে, এক দেড় মাস আগে আমি দেখতে গেছি তাকে ভারতে, নাকি ভারতে নিয়ে, হ্যাঁ চেন্নাই নিয়ে গেছিল আর কি, চেন্নাইতে ছিল। এই দুই দিন হয় আর কি ওই সে ওটা হ্যাঁ এপিএসএল নিয়ে গেছে আর কি। পর্যন্ত কেউ কোনো অভিযোগ তার বিরুদ্ধে দিতে পারবে না, দেওয়ার মতন সে সুযোগ আমার ভাগ্যে দেয় নাই। হ্যাঁ, তো আপনার উচিত হয় তার ইনশাআল্লাহ।
অত্যন্ত ভালো মানুষ ছিলেন, দানশীল ব্যক্তি ছিলেন, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় তিনি দান করতেন। আমরা এখানে তার ওসিলায় যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন এবং এই মাইয়াতকে বিশেষ করে যেন এই মাইয়াতকে তিনি মাফ করবেন। আমাদের পৌরসভার স্বনামধন্য মেয়র জনাব অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল।
কিছু নাই, তবে মানুষ জন্ম যেদিন মৃত্যু আল্লাহ তাআলা সেই দিন তারিখ দিনক্ষণ সব ঠিক করে রাখেন, সেই থাকে না মৃত ব্যক্তির জন্য। শুধু একটা জিনিস, দোয়া। আমরা দোয়া করব এই রুমি ভাইয়ের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন এই শোককে ধৈর্য ধরার তৌফিক দেন এবং এই জানাজায় আমরা তার জন্য কায়মনোবাক্যে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের উত্তম মাকাম দান। এখন আপনাদের সামনে পরিবারের পরেও তার ভাই, ছোট ভাই আমাদের রুবেল, আপনারা জানেন যে একজন বিশিষ্ট ব্যবসায়ী, অল্টানের এখানে প্রিয় এবং কাছের মানুষ আহ রাশেদ সীমান্ত ভাই একটু দোয়া চাইবেন রুমি ভাইয়ের জন্য। আসুন।
বড় ভাই অলিউল হক তার মেজো ভাই, আমার পরিবারে যারা আছে তারা এই সম্পর্কে বেশ ভালো জানে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমার কোনো দাবি দেওয়া থাকলে মতো মানে চেষ্টা করবো। আর তার আচার আচরণে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন নিজ গুণে ক্ষমা করবেন, আল্লাহ রাসূল তাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা যেন।
الله أكبر. الله أكبر. الله أكبر.
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
না দেয়া লাগবে, দেয়া লাগবে, এবারও দেয়া।
দক্ষিণ দিক থেকে উত্তরে আসেন। যান, যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে বাইরে যান। দক্ষিণ দিক থেকে উত্তরে আসেন। খেলাটাই লাগবে না, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন, আস্তে।